আজকে আমরা নতুন রেসিপি বানাবো, তাই বাজার যাচ্ছি।
কি পাই দেখ।
বাজার করতে যাব। কি সুন্দর ফুল, একটা ছবি তুললে দারুণ হয়। ভাই অনেক হয়েছে, এবার চল।
ওই দিয়ে আমরা একটা সেলফি তুলবো।
কি রোদ বোন, তুই সব রাস্তাতেই চিপস খেয়ে ফেললি। এই সরে দাঁড়া, গরু নিয়ে আসছে। এবার চল। এই সরে দাঁড়া, গাড়ি আসছে। কিছু পেঁয়াজ বেছে বেছে তুলে নেব। পেঁয়াজের রঙগুলো দেখতে ভালোই লাগছে। বন্ধুরা, কি সুন্দর রং দেখুন। প্রথমে পেঁয়াজগুলো রেখে দিই। প্রথমে পেঁয়াজের খোসাগুলো নখে করে ছাড়িয়ে নেব। তার তারপর বটি করে বা ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব, তাহলে হাত কাটার সম্ভাবনা থাকবে না। কয়েকটা আলু তুলে নিই, নিয়ে সেদ্ধ করব। আলুটা সেদ্ধ করে নেব। আলুটা মেখে নিই। ভালো করে মাখতে হবে যাতে নুনটা মিশে যায়। আলুতে লঙ্কা আর পেঁয়াজ দেওয়া আছে। হাতে করে আবার গোল্লা পাকাচ্ছি। এবার আঠা মেখে নেব।
আটার মধ্যে আলু আলুটা দিয়ে দেবো। বেলনি নিয়ে বেলে নেব। এবার কড়াই তেল দিয়ে সেঁকে নেব। কি সুন্দর পরোটা ফুলেছে দেখেন। পরোটা ভালো লাগছে, বানানো হয়ে গেছে, এবার খেতে বসেছি। সস দিয়ে আলুর পরোটা ভালোই হয়েছে।